আসসালামু আলাইকুম, সবাইকে স্টাডি ঘরে স্বাগতম।
শোনো একটা কথা, এআই এসেছে, change the whole গাড়ি বাড়ি টাকা সবাই দিয়ে, কিংবা বিয়ে পোস্টার বা চ্যাট জিপিটি দিয়ে।
আজকে আমরা AI দিয়ে গান বানানো শিখব। AI Suno AI এই অ্যাপস দিয়ে অনেক সুন্দর করে গান বানানো যায়। ভাই, আগে গান বানাইতে লাগতো স্টুডিও, microphone, গায়ক আর কম্পোজার।
One minute video ready, victory কাছে কিছু নাই স্টাডি। মানুষ বলে কোথায় আমার কাজ, বলে চিল ব্রো, আমি আছি সাজ।
আর এখন ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী Suno AI নামক একখান AI একাই গান লিখে, সুর করে, গায়ও নিজের গলায়।
I I আমার ডিজিটাল বউ, তুমি ছাড়া আমি কোথাও যাব না কবো।
মাইক্রোফোন, সঙ্গীতের note, clapper board, video বানাতে লাগতো ক্যামেরা, লোকেশন আর director.
Trending A I, everyone knows, চাই আমিও একটা iDos. Work from home, A I with me, life became so easy, just see.
এখন ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী Sora শুধু বললেই সে আপনাকে সিনেমার মতো ভিডিও বানায় দেবে, মানুষ ছাড়াই।
শুনো ভাই, A I হলো king, take over করবে সব কিছু সিং সিং।
অবাক হয়ে যাওয়া মুখ ভাবছেন, তাহলে আমরা মানুষ কি করব?
হায় রে হায় রে A I আমার বস, তুমি ছাড়া আমার লাইফ হলো ক্রস।
মস্তিষ্ক সহজ কথা, যারা তারা চিহ্ন তারা চিহ্ন কাজে লাগাতে পারবে, তারা চিহ্ন তারা চিহ্ন, তারাই টিকে থাকবে।
Suno A I বানাও আমার গান, আমিও হব I fan. হে ভাই, শুনো একটা কথা, A I এসেছে, change the whole গাড়ি বাড়ি টাকা সবাই দিয়ে, কিংবা বিয়ে পোস্টার চ্যাট জিপিটি দিয়ে।
মোবাইল ফোন যারা এখনও ভাবছেন AI আমার কাজ খেয়ে নিবে, ভাই, সময় থাকতে শেখেন, ইউজ করেন। সরাসরি হিট করা, কারণ এখন AI আপনার প্রতিদ্বন্দ্বী না, বরং আপনার সহকারী।
One minute video ready, victory কাছে কিছু নাই স্টেডি।
এখন কিভাবে Suno দিয়ে গান বানাবেন? প্রথমে প্লে স্টোর থেকে Suno A I apps download করে নিন, তারপর অ্যাকাউন্ট খুলুন, তারপর আপনার লেখা গানটা ইংরেজিতে লিখে পেস্ট করুন, হলে গেল গান।
মানুষ বলে কোথায় আমার কাজ, বলে চিল ব্রো, আমি আছি সাজ। I I আমার ডিজিটাল বউ, তুমি ছাড়া আমি কোথাও যাব না কবো।
তাহলে চলুন এবার Suno দিয়ে বানানো গানটা শুনি। গোলাকার
এই ভাই, শোনো একটা কথা, A I এসেছে, চেঞ্জ the whole গাড়ি বাড়ি টাকা সবাই দিয়ে, কিংবা বিয়ে পোস্টার বা চ্যাট জিপিটি দিয়ে। One minute video ready, victory কাছে কিছু নাই স্টেডি। মানুষ বলে কোথায় আমার কাজ, বলে চিল ব্রো, আমি আছি সাজ। I I আমার ডিজিটাল বউ, তুমি ছাড়া আমি কোথাও যাব না কবো। Trending A I, everyone knows, চাই আমিও একটা iDos. Work from home, A I with me, life became so easy, just see. শুনো ভাই, A I হলো king, take over করবে সব কিছু সিং সিং। হায় রে হায় রে A I আমার বস, তুমি ছাড়া আমার লাইফ হলো ক্রস। Suno A I বানাও আমার গান, আমিও হব I fan. হে ভাই, শুনো একটা কথা, A I এসেছে, change the whole গাড়ি বাড়ি টাকা সবাই দিয়ে, কিংবা দিয়ে পোস্টার চ্যাট জিপিটি দিয়ে। One minute video ready, victory কাছে কিছু নাই স্টেডি। মানুষ বলে কোথায় আমার কাজ, বলে চিল ব্রো, আমি আছি সাজ। I I আমার ডিজিটাল বউ, তুমি ছাড়া আমি কোথাও যাব না কবো।
পুষ্পিন শেষ কথা। এসজি স্টাডি গোরে এরকমই আরও ভিডিও আসতেছে, সাবস্ক্রাইব করে রাখেন যাতে সময়ের সাথে টিকে থাকতে পারেন। রোবট আগুন, তাই এখনই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবও করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেন। আর অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন। ভালো থাকেন, খোদা হাফেজ।